আজ বানাবো বাঙালি স্বাদের পাস্তা। বাঙালি স্বাদের পাস্তা বোঝো? তার জন্য আমাদের লাগবে পাস্তা, আর বাঙালি স্বাদের জন্য লাগবে আলু, পেঁয়াজ, লঙ্কা। আর তোমরা যে বলো চিলি ফ্লেক্স, তো চিলি ফ্লেক্স করবো। এই দেখো শুকনো লঙ্কা ভেজে রেখেছি, আর লাগবে টমেটো সস। তো চলো কিভাবে বানাই বাঙালি স্বাদের পাস্তা। তো প্রথমে একটা পাত্রে জল বসিয়ে দেবো। জলটা একটু গরম হলে পাস্তা দিয়ে দেবো। পাস্তাটা তো সেদ্ধ করতে হবে, আর তোমরা তো জানোই, অত কিছু তো বলে দেওয়ার কিছুই নেই। পাস্তা সেদ্ধ না করলে যে পাস্তা রান্না হবে না সেটা তোমরা জানোই। তো পাস্তাটা দিয়ে দিলাম জলের মধ্যে। এইবার দিয়ে দেবো একটু লবণ, একটু লবণ দিয়ে দেবো। তো পাস্তাটা আমাদের সেদ্ধ হয়ে যাক। তো পাস্তাটা কিন্তু একবারে সেদ্ধ করব না, চার ভাগে তিন ভাগ সেদ্ধ করব। এই ফাঁকে আমি চিলি ফ্লেক্সটা তৈরি করি, যাকে বলে শুকনা লঙ্কার আধ ভাঙা গুঁড়ো। তো এদিকে আমার পাস্তা সেদ্ধ হচ্ছে, এবার আমি চিলি ফ্লেক্সটা তৈরি করে নিই। কি করে তৈরি করেছি, শুকনো লঙ্কাটা একটু শুকনো খোলায় ভেজে নিয়েছি, আর হাত দিয়ে এভাবে একটু গুঁড়ো করে দিলেই হয়ে গেল তোমাদের চিলি ফ্লেক্স আর আমাদের শুকনো লঙ্কার গুঁড়ো। এই দেখো পাস্তা সেদ্ধ হয়ে গেছে। এবার জল ঝরিয়ে নিয়ে আসি পাস্তাগুলো। এই দেখো খুব বেশি নরমও না, আবার খুব বেশি শক্তও না। তো বলেছিলাম চার ভাগে তিন ভাগ সেদ্ধ করব আর এক ভাগ সেদ্ধ করবো না, কারণ এক ভাগ তোমার ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে যাবে। তো এই দেখো পাস্তা সেদ্ধ হয়ে গেছে। এবার পাস্তাগুলো গরম জল থেকে তুলে নেব, ভালো করে জল ঝরিয়ে নেব। তো বলেছিলাম না তিন চার ভাগে তিন ভাগ সেদ্ধ করবো আর এক ভাগ সেদ্ধ করবো না, তো সেটা কিন্তু যখন পাস্তাগুলো ভাজবো অলরেডি সেদ্ধ হয়ে যাবে। পাস্তাগুলো তোলা শেষ। তো বাঙালি পাস্তা করার জন্য আমরা কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াই গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেবো। তেল দিয়ে দিয়েছি, এবার তেলটা একটু ভালো করে গরম করে নেবো। বাঙালি পাস্তা, তার জন্য আমাদের প্রথমেই কিন্তু আলু চচ্চড়ি করে নিতে হবে, যেটা বাঙাল বাংলায় বলে আলু চচ্চড়ি। আমরা তো বাঙালি মতে পাস্তা করছি, তো প্রথমে আলু চচ্চড়ি করে নেব। এই যে আলু চচ্চড়ির মতন আলু কেটে নিয়েছি, আলু ভাজার মতন। এবার দেখো তেল গরম হয়ে গেছে, এবার কড়াইতে দিয়ে দেবো। আলু দিয়ে দিলাম, এবার দিয়ে দেবো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। আলু চচ্চড়ি করবো, পাস্তার জন্য আলু চচ্চড়ি। তো তোমরা তো কেউ এভাবে রান্না করে খাও না, আর আমরা বাঙালিরা যে কোনো বিদেশি খাবারই কিন্তু বাঙালি মতে রান্না করে ফেলতে পারি। তো চিন্তা করলাম পাস্তাটাও এভাবে রান্না করি, যেহেতু চাউমিন এভাবে রান্না করে যেহেতু খাওয়া যায়, পাস্তাটাও নিশ্চয়ই এভাবে রান্না করে খাওয়া যায়। তাই নিয়ে নিলাম আলু, পেঁয়াজ, লঙ্কা আর পাস্তার সাথে একটু টমেটো সস। এবার আলু চচ্চড়িটা করে ফেলি। এবার দিয়ে দেবো একটুখানি স্বাদ মতো নুন, হলুদও দেবো। হলুদ দেবো যেহেতু বাঙালি, আমার আমরা বাঙালিরা কিন্তু হলুদ ছাড়া খাবার খাই না, একটু রং চং ভালোবাসি খাবারে, তো সেই কারণে কিন্তু একটু হলুদও দিয়ে দিয়েছি। এবার ভালো করে আলুগুলো ভেজে নেবো। আমার আলু চচ্চড়ি হয়ে গেছে, এবার দিয়ে দেবো পাস্তা। পাস্তা দিয়ে দিলাম, এবার একটু ভালো করে নেড়ে চেড়ে নিই।
বাহ, লাগছে তো বাঙালি বাঙালি পাস্তা, কালারিং কালারিং। তো পাস্তা তো স্বাভাবিক খায়, অরিগানো, চিজ, পাস্তা সস, কত কিছু দেয়। তো আমার কাছে কিছুই নেই, শুধু পাস্তাই ছিল আর আলু, লঙ্কা, পেঁয়াজ। নাও বানিয়ে ফেলো বাঙালি মতে পাস্তা। তো আরেকটুখানি নুন দিয়ে দেবো। এবার দিয়ে দেবো টমেটো সস। টমেটো সসটা কিন্তু অনেকটাই দেবো, যেহেতু কোনো সস নেই আমার কাছে, অরিগানো নেই, তারপরে পাস্তা সস নেই, তো এটাই আমার পাস্তার সস। এবার ভালো করে ভেজে নেব। তো এই দেখো আমার পাস্তা কিন্তু হয়ে এসছে। এবার দেবো চিলি ফ্লেক্স, তার মানে শুকনো লঙ্কার আধ ভাঙা গুঁড়ো। তো অল্প দিয়ে দিলাম, সম্পূর্ণ দিয়ে দিলাম, একটু ঝাল ঝাল খাবো আমরা বাঙালি, একটু ঝাল ঝাল না খেলে হয়? আমি হলো ঝাল ঝাল জিনিসটাই পছন্দ করি। তো একটু নেড়ে চেড়ে নামিয়ে দেবো। তো পাস্তা রান্না রেডি। এবার পাস্তা বেড়ে নেব। এই হলো বাঙালিয়ানা পাস্তা। খেয়ে দেখো, হাত দিয়েই খাই, হ্যাঁ হাতটা পরিষ্কারই আছে। তো খেয়ে দেখো, খারাপ লাগে না, বুঝলে? বাঙালিদের যা দেবে রান্না করে দেবে, পেঁয়াজ, রসুন, আদা, তেল হলেই হয়, সব রেডি। তো এই যে আমাদের বাঙালিয়ানা পাস্তা, খেতেও দারুণ হয়েছে। একদিন রান্না করে খেয়ে দেখো কেমন লাগে, তারপরে আমাকে জানাবে।